উনিশশো সাতচল্লিশ সালে Bangladesh Pakistan এর অংশ হয়ে গেল কিভাবে? ব্রিটিশরা কোনো যুদ্ধ ছাড়াই বা কেন ভারতবর্ষকে স্বাধীনতা দিয়েছিল? একজন বাংলাদেশি হিসাবে Bangladesh এর ইতিহাস জানা অত্যন্ত জরুরি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ অবতীর্ণ হলেও এই যুদ্ধের প্রেক্ষাপট তৈরি হয়েছিল তারও আগে। ইংরেজ শাসন শেষে কিভাবে ভারত ভাগ হলো, আমরা কিভাবে Pakistan এর অংশ হয়ে গেলাম। ইউরোপের প্রায় দেশই পুরো পৃথিবীতে তাদের শাসন কাজ পরিচালনা করেছে, যেটাকে উপনিবেশিক শাসন বলে। উপনিবেশিক শাসন কি? একটি দেশ থেকে শাসক পাঠিয়ে অপর একটি অঞ্চলকে শাসন করা। যেমন ব্রিটেন, তারা ইউরোপে থাকা সত্ত্বেও ভারতের শাসকদের পরাজিত করে এই অঞ্চলে শাসন করতে শুরু করেছে। এর মধ্যে দিয়ে ভারতের অঞ্চলে প্রচুর অর্থ সম্পদ লুট করে নিয়ে যায়। ভারত উপমহাদেশের উপর চালায় নানা নির্যাতন অন্যতম মহাশক্তি ব্রিটেন ভারতীয় উপমহাদেশীদের উপর উপনিবেশিক শাসন শুরু করে। আঠারোশো আটান্ন সাল থেকে দীর্ঘদিন শাসন চলে ব্রিটেনের। ব্রিটেনের নির্যাতন নিপীড়ন সহ্য করতে করতে একটা সময় ব্রিটেনের বিরুদ্ধে আন্দোলন শুরু করে দেয়। উনিশশো বিশ সালে এই আন্দোলন বড় হয় এবং এই অঞ্চলের প্রধান দুই সম্প্রদায়ীরা কিভাবে নিজেরা নিজেদের শাসন ফিরে পাবে সেই পরিকল্পনা করতে শুরু করে দেয়। সে সময় ভারতীয় প্রধান দুইটি দল ছিল সর্বভারতীয় জাতীয় কংগ্রেস, অপরটি মুসলিম লীগ। মুসলিম লীগের শীর্ষ নেতা মোহাম্মদ আলী জিন্নাহ উনিশশো উনচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্ব ঘোষণা করেন। সেখানে তিনি ঘোষণা করেন যে ভারত মুসলিম ও হিন্দু আলাদা দুইটি জাতি, এদের সংস্কৃতি জীবনযাপন আলাদা, তাই এই দুই জাতির জন্য আলাদা দুইটি দেশ দরকার। আবার উনিশশো চল্লিশ সালে এ কে ফজলুল হক লাহোরে এক বক্তব্যে বলেন, পুরো জায়গা জুড়ে যেখানে মুসলিমরা বসবাস করে তাদেরকে নিয়ে একাধিক দেশ গঠন করা হোক, যা Lahore প্রস্তাব নামে পরিচিত।
Discrimination against distinct and different, and in some matters antagonistic to each other.
এই প্রস্তাব গৃহীত হলে তখনই Bangladesh আলাদা একটি স্বাধীন দেশ হয়ে যেত। এছাড়াও যেসব জায়গায় মুসলিমরা বসবাস করত সেসব জায়গা আলাদা আলাদা দেশ হয়ে যেতে পারত, কিন্তু সেটা হয়নি। প্রস্তাবের সাথে সাথে British শাসন অবসানের জন্য আন্দোলন চলতে থাকে। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পাঁচচল্লিশ সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলে, যেখানে বিশ্বের বড় বড় পরাশক্তি দেশগুলি অংশ নেয় এবং এই যুদ্ধে ব্রিটেন সরাসরি অংশগ্রহণ করে।
তারা এই যুদ্ধে অংশগ্রহণ করায় তাদের আর্থিক খাতে দুর্বল হয়ে পড়ে। এর ফলে উনিশশো সাতচল্লিশ সালে তারা ভারতকে স্বাধীনতা দিয়ে চলে যায়। এই সময় হিন্দুদের জন্য ভারত এবং মুসলিম সম্প্রদায়ের জন্য Pakistan রাষ্ট্র গঠন করে দেয়। সমস্যা হচ্ছে বাংলা অঞ্চলটিতে মুসলিম হিন্দু মিশ্র ছিল। সমস্যাটা দাঁড়ায় এখানেই। হোসেন সোহরাওয়ার্দী চেয়েছিলেন যাতে বাংলা অঞ্চলটা হিন্দু অঞ্চলের ভিত্তিতে ভাগ না হয়ে তা আলাদা রাষ্ট্র হিসেবে থেকে যায়। উনিশশো সাতচল্লিশ সালে বিশে জুন বঙ্গীয় আইন পরিষদ বঙ্গপ্রদেশের ভবিষ্যৎ নির্ধারণের জন্য মিলিত হয়, যেখানে ভারতীয় বা Pakistan এর মধ্যে সংযুক্ত বাংলা বা পূর্ব বাংলা এবং পশ্চিমবঙ্গে বিভক্ত যথাক্রমে বাঙালি মুসলমান এবং বাঙালি হিন্দু আবাসস্থল হিসাবে গঠনের প্রস্তাব হয় প্রাথমিক যৌথ অধিবেশনে। পরিষদ একশো বিশ নব্বই তারা সিদ্ধান্ত নিয়েছে যে যদি বঙ্গ Pakistan এর নতুন পরিষদ যোগ দেয় তবে একটি ঐক্যবদ্ধ বা অবিভক্ত থাকবে। পরে পশ্চিমবঙ্গে আইন প্রণেতাদের একটি পৃথক বৈঠকে আটান্ন একুশ ভোটে সিদ্ধান্ত নেয় যে প্রদেশটি বিভক্ত করা উচিত এবং পশ্চিমবঙ্গকে ভারতের বিদ্যমান গণপরিষদে যোগদান করা উচিত। পূর্ব বাংলা আইন প্রণেতাদের আরেকটি পৃথক সভায় একশো ছয় পঁয়ত্রিশ ভোটে সিদ্ধান্ত নেওয়া হয় যে প্রদেশটি বিভক্ত করা উচিত নয়। ভারতীয় জনতা পার্টি ও পশ্চিমবঙ্গের রাজভবন বিশ জুন তারিখে পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠাতা দিবস পালন করে, অর্থাৎ পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করে। উনিশশো সাতচল্লিশ সালের ছয় জুলাই সিলেট গণভোটে আসাম থেকে সিলেটকে বিচ্ছিন্ন করে পূর্ব বাংলা একীভূত করার সিদ্ধান্ত হয়। তিনে জুন পরিকল্পনা বা মাউন্টব্যাটন পরিকল্পনা অনুসারে উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দ এবং পনেরো আগস্ট যথাক্রমে Pakistan এবং ভারত নিকট এই নতুনভাবে বিভক্ত বাংলা প্রদেশে ক্ষমতা হস্তান্তর করা হয়। পরবর্তী পূর্ব Pakistan, যা Bangladesh এর প্রদেশ ছিল। Pakistan এবং পূর্ব Pakistan এর জন্ম হয় ঠিকই, কিন্তু সংস্কৃতি, ভাষা, খাদ্যাভ্যাস, জীবন, আচরণ ইত্যাদিতে পশ্চিম Pakistan এর সব কিছুই আলাদা হওয়া সত্ত্বেও আজকে Bangladesh হয়ে যায় Pakistan এর অংশ। সেইখানে দূরত্ব ছিল পনেরোশো মাইল। এরপর উনিশশো সাতচল্লিশ সাল থেকেই উনিশশো একাত্তর সাল পর্যন্ত Pakistan এর অধীনে পূর্ব Pakistan মানে আজকের Bangladesh ইদের কপালে জুটতে থাকে দুঃখ, কষ্ট। দুশো বছরের ব্রিটেন দুঃশাসনের পর আজকের বাংলাদেশিদের কপালে জুটে Pakistan এর দুঃশাসন।
উনিশশো একাত্তর সালে মার্চ মাসে স্বাধীনতা ঘোষণা করার পর নয় মাস ব্যাপী সংঘটিত হওয়া রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধে পশ্চিম Pakistan এর বিরুদ্ধে বিজয় অর্জন করার মাধ্যমে পূর্ব Pakistan গণপ্রজাতন্ত্র Bangladesh হিসেবে আত্মপ্রকাশ করে।